দর্শক, আমরা এখন কথা বলবো একজন খামারি, একজন শৌখিন খামারি। তার এখানে ফাউমি মুরগি রয়েছে। আমরা যে শেডে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফাউমি মুরগির শেড। প্রচুর পরিমাণে ফাউমি মুরগি রয়েছে এখানে। আমরা এই ফাউমি পালনের বিস্তারিত কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো।
আপনার নামটা বলুন বলুন প্রথমত।
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান ভাই।
জি,
ভাই, আমরা কিন্তু আপনার বাড়ির ছাদের মধ্যে, একদম ছাদের উপরে কয়তলা দাঁড়িয়ে আছি আমরা?
এখন দোতলায় ছাদে আছি আমরা।
দোতলার ছাদে।
জি
চমৎকার একটি ফাউমি মুরগি খামার গড়ে তুলেছেন এবং পাশে সুন্দর ইয়ে দিয়েছেন, একটা বাঁশ দিয়ে তৈরি করে এগুলা।
জি জি, বাঁশ দিয়ে তৈরি করা।
আচ্ছা, পাশে আবার পর্দা টানানো আছে যাতে কোনো ধরনের বাতাস না ঢুকতে পারে।
হুম হুম।
একদম পরিকল্পিত একটি খামার।
জি,
কতগুলো আছে মুরগি আপনার এখানে?
এখানে আছে সাড়ে পাঁচশো পিস।
সাড়ে পাঁচশো পিস।
জি জি।
আচ্ছা, এগুলার বর্তমান কেমন বয়স আছে?
এখন এগুলার পঞ্চান্ন দিন বয়স।
পঞ্চান্ন দিন।
জি জি, সবগুলোই ফাউমি।
সবগুলোই তো ফাউমি। আচ্ছা, মুরগির খামারটা শুরু হয় কিভাবে ফাউমিটা?
ফাউমিটা শুরু হয় আপনার, আমরা বীজটা নিয়ে অন্য জায়গাতে সংগ্রহ করি, এরপর আমরা নিজেরাই বাচ্চা ফোটাই। ইনকিউবেটর মেশিন আছে আমাদের, সব কিছু আছে।
আপনার ডিম সংগ্রহ করেন অন্য জায়গা থেকে?
হ্যাঁ, ডিমটা অন্য জায়গাতে নিয়ে নেই।
ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটিয়ে তারপর আপনাদের এগুলা করা।
হ্যাঁ, এগুলি তৈরি করা হয় আমাকে নিজেকে। ওই যে বাচ্চা আছে ওইদিকে আরো দেশি প্যারেন্টসের জন্য।
এটা কি প্যারেন্টসের জন্য তৈরি করছেন এগুলো?
জি।
আচ্ছা, প্যারেন্টসের জন্য না?
হুম।
এখানে কতগুলো আছে মোরগ মুরগি?
মোরগ মুরগি, মোরগ টোটালি একশো আছে, আর মুরগি আছে বাকি সাড়ে চারশো।
সাড়ে চারশোর মতো। আচ্ছা, এত সুন্দর একটি বাড়ির মধ্যে মুরগির খামারটা শুরু করলেন যদি সেটা জানতে চাই।
এটাতে খামারটা শুরু করছি, দেখতেছি যে এটা কি পরিস্থিতি এখন, দেখছি না মোটামুটি ভালোই আছে, আমরা মোটামুটি ভালোই পরিবেশ মানে দেখতেছি, এই কারণে মানে করতেছি আর কি, আস্তে আস্তে বাড়াইতেছি।
আচ্ছা, পেশায় অন্য কোনো কাজ করা হয় নাকি খামারই পরিচালনা করছে?
না, এখন খামার নিয়ে চলতেছে।
আচ্ছা, আগে কিছু করা হইতো কিনা?
জি, আগে আমার ব্যবসা ছিল, রেস্টুরেন্ট ছিল, এখন ওটা আপাতত অফ রাখে এটাই চলতেছে।
রেস্টুরেন্ট ব্যবসাটা বন্ধ করে খামারি হওয়ার কারণটা যদি জানতে চাই।
আসলে কি মানে আমি এটাতে মোটামুটি ভালো দেখতেছি, এই কারণে এটা চালাইতেছি আর কি।
আচ্ছা, এটা তো মিশরি জাত, অরিজিনাল মিশরি।
জি, মিশরি। হুম।
আচ্ছা, খামারটা কিভাবে দেখাশোনা করেন?
খামারটা দেখাশোনা করে আমি প্লাস আমার এক ভাগিনা ছিল, ওনার নিয়ে আমরা দুজনে দেখাশোনা করি।
আচ্ছা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন কোন ধরনের কাজগুলো করেন?
হ্যাঁ, আমরাই করি দুজনে।
কোন কোন ধরনের কাজগুলো করেন?
সকাল সকাল সকালবেলা পানি দেই, দুপুরবেলা পানি দেই, আবার বিকালবেলা পানি প্লাস আধার খাবার মুরগি।
তিন বেলা খাবার পানি দিতে হয়।
হ্যাঁ, খাবার পানি তিন বেলা।
আচ্ছা, এগুলো তো পঞ্চান্ন দিন বয়স হয়ে গেছে, এগুলো কি ধরনের খাবার দিচ্ছেন এখন?
এখন খাবার দিচ্ছি এই যে আপনার এই ব্লোয়ার, যেটা সোনালি ব্লোয়ার, এটা চলতেছে।
সোনালি গোয়া।
হুম, ব্লোয়ার।
আচ্ছা, আপনারা কি ছোট বাচ্চা বিক্রি করেন না বড়গুলো বিক্রি করে থাকেন?
আমরা একবারে এক জিরো বাচ্চার থেকে একবারে বড় বাচ্চা পর্যন্ত।
আচ্ছা, যদি আমি এখন এগুলো নিতে চাই তাহলে কত টাকা পিস রাখতে পারবেন?
আপনি এগুলা নিতে চাইলে আপনি দুশো টাকা পিস নিতে পারবেন।
দুশো টাকা পিস, প্রায় দুই মাসের যেগুলো দুশো টাকা পিস।
হুম, পার পিস। হুম, দুই মাসের গুলা দুশো টাকা। জি জি।
আচ্ছা বেশ, ফার্মের কিন্তু চাহিদা রয়েছে বেশ।
হ্যাঁ অবশ্যই ফার্মের চাহিদা বেশি।
আচ্ছা, যেহেতু আপনি ছাদের উপরে করছেন, এদিকে তো একদম খোলামেলা, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
হুম। না না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, অনেক সুস্থ আছে বাচ্চা, কোনো সমস্যা নেই।
রোগ ব্যাধি কেমন আক্রমণ করে?
না, কোনো আক্রমণ নেই, এগুলি অনেক ভালো আছে।
আপনার খামারে কোনো ধরনের রোগে আক্রমণ হয়েছিল কিনা?
না না না, কোনো আক্রমণ হয় নাই এখনো পর্যন্ত, সব কিছু মুক্ত।
এমনিতে কি ধরনের চিকিৎসাগুলো করে থাকেন?
এমনিতে আপনার আমরা তিন দিনের দিন একটা ভ্যাকসিন করি, আবার এই পাঁচ দিনের দিন আরেকটা করি। এভাবে আমরা চারটা ভ্যাকসিন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর ফাউল পক্স ভ্যাকসিনটা মারা হয়েছে গত চার পাঁচ দিন আগে, ফাউল পক্স যেটা।
ফাউল ফক্সটা চারটা ভ্যাকসিন করা হয়ে গেছে,
হ্যাঁ জি, পাঁচটা ভ্যাকসিন হয়েছে টোটাল ফাউল পক্স সহকারে।
পাঁচটা হয়ে গেছে।
জি।
আর জিরোগুলো কত করে বিক্রি করেন?
জিরো বাচ্চা এই বিভিন্ন রেটে যে মানে ডিমের উপর চাহিদা করে আর কি। আপনার দেখা গেছে এই তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম।
আচ্ছা, আপনারা ডিম অন্য জায়গা থেকে সংগ্রহ করে তারপরে মেশিনে বাচ্চা ফুটিয়ে বিক্রি করে থাকেন।
হুম।
যদি আপনার নিজেদের প্যারেন্টস হলে কিন্তু লাভটা আরো বেশি হতো।
জি।
আচ্ছা, এখন প্যারেন্টস
এটা আমরা এই জন্য রাখা হয়েছে, এটা বিচারের জন্য। আমাকে আরও ছিল, ওগুলা বিক্রি করে ফেলছে।
সাড়ে পাঁচশো আছে সবগুলোই প্যারেন্টসের চিন্তা ভাবনা।
আচ্ছা। হুম।
আচ্ছা, ফার্মিং মুরগি সম্পর্কে আরো জানতে চাই আপনার কাছ থেকে।
আপনার এই ফাউমি মুরগিটা হলো যে এমন একটা মুরগি, এটা আপনার টানা এগারো মাসে ডিম দিবে, এটাতে কোনো ইয়াতে ইয়া কোনো মিস নাই, মানে টানা এগারো মাসে ডিম পারবে।
মিস নেই। ডিমের রাজা বলা হয়ে থাকে কিন্তু ফার্মি মুরগিকে।
হ্যাঁ জি, ফাউমি মুরগিটা হলো যে ডিমের রাজা, এটার উপর আর অন্য কোনো মুরগি এটার উপরে আর ডিম দেয় না।
অন্যান্য মুরগি কিন্তু আপনার একদিন দুই দিন গ্যাপ দেয়, কিন্তু এটা কিন্তু
হ্যাঁ, গ্যাপ দেয়, কিন্তু এটা গ্যাপ দেওয়া হয় না, এটা ডিম দিতেই থাকে টানা এগারো মাস বারো মাস, এরপরে আবার গ্যাপ দিয়ে আবার পারে। দেশি মুরগির থেকে অবশ্যই এটা ভালো। দেশি মুরগির থেকে আপনার দেশি মুরগি এই যত ডিম দিবে অত না, কিন্তু এটাতে অনেক বেশি দেওয়া হবে, দেশি মুরগির থেকে অনেক বেশি দেবে ডিম।
দেশি মুরগিতে একটা সমস্যা হয়, এটা কুচে বসে যায়
হ্যাঁ, কুচে বসে যায়, দুর্বল হয়ে যায়, কিন্তু এটা অত দুর্বল হয় না।
এবং কুচোতে বসে না এটা।
না, কুচে বসে না।
আচ্ছা, এই ফার্মি মুরগির খামারে প্রত্যেকদিন কেমন সময় দিতে হয়?
হ্যাঁ, বেশি সময় দিতে হয় না, আমরা টাইম টু টাইম আদার আর পানি এই দুটো জিনিস ঠিক মতন দিলে এনাফ। আর ভ্যাকসিনটা সময় মতন দিয়ে দিই আর কি। আর বুসিগুলো আপনার এই কত পনেরো দিন পর পর, বিশ দিন পর পর চেঞ্জ করা হয়, বা একটু লাইরা ছেড়া দিই তাহলে।
আচ্ছা, যে লিটারটা এখানে কাঠের গুঁড়া দেওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, কাঠের গুঁড়া।
এটা দেওয়ার কারণটা কি? অনেকে তো ধানের চিটা দেয়।
না, কাঠের গুঁড়াটা দেওয়া হয় এই কারণে, মানে ধানের সেটাটা দিলে পানিটা টানে না, আর যদি কাঠের গুঁড়া দেওয়া হয় তাহলে মুরগি প্রস্রাব পায়খানা যাই করে ওগুলা টাইনা ফেলায়।
ও, সেখানে সুবিধা আছে এটা।
সুবিধা আছে, অবশ্যই সুবিধা আছে।
আচ্ছা, এই ফার্মে কিন্তু আপনার খাবারটা কম খায় অন্যান্য মুরগির তুলনায়।
হ্যাঁ, এটা সেম দেশি মুরগির মতনই খাবার খায়, কিন্তু খাবারটা পরিমাণে কম খায়, ঠিক আছে, কিন্তু এটা আপনার এই অন্য অন্য মুরগির থেকে অনেক কম খায় খাবার।
প্রত্যেকদিন এই খামারে আপনার সাড়ে পাঁচশো মুরগির জন্য কেমন খাবার খরচ যাবে, কেমন খাবার লাগে?
সাড়ে পাঁচশোর জন্য আপনার এটা যত বড় হবে অত একটু পরিমাণটা একটু বাড়বে আর কি। তো এই ছোটোর থেকে আস্তে আস্তে বাড়াতে থাকি আমরা আস্তে, কিন্তু মানে সেম দেশি মুরগির মতনই খাবারটা নেয়, কিন্তু অন্য অন্য ব্রয়লার বা টাইগার ওদের মতন খাবার খায় না, এটা একটু কম খায়।
ডিমের চাহিদাটাও কিন্তু বেশি।
হ্যাঁ, ডিমের চাহিদা বেশি, মানে এটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম দেবে।
দেশি মুরগি ডিম হিসেবে বিক্রি করে থাকে এমন কিন্তু অনেকেই,
হ্যাঁ, দেশি মুরগির ডিম হিসাবে বিক্রি করে থাকে।
কারণ এত ডিম দেশি মুরগির কোন জায়গায় পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলির দেশি মুরগির ডিম বলে বিক্রি করা হয়।
হাজার হাজার ডিম পাওয়া যায় এখানে। আচ্ছা, হ্যাচিং এর যে ডিমগুলো আপনারা সংগ্রহ করেন এগুলার কেমন রেটে সংগ্রহ করতে হয়?
হুম, এগুলি বিভিন্ন রেটে সংগ্রহ করে। বিচের ডিমগুলার কিন্তু আলাদা একটা রেট হয়ে থাকে।
হুম হুম।
ওই ডিমটা আমরা অন্য জায়গাতে সংগ্রহ করি, প্লাস আমগো তো এখনো হয় না, এগুলি ডিম দিলে আমরা নিজেরাই তৈরি করতে পারবো।
যেহেতু আপনাদের নিজেরা প্যারেন্টস করার চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে কিন্তু নিজেরা তৈরি করতে পারবেন।
হুম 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 হুম
আপনার ব্রোডিং করা বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ করি, জিরো থেকে একবার বড় তিরিশ দিন পঁয়ত্রিশ দিন।
ব্রোডিং পনেরো দিনের গুলো কত টাকা কেজি বিক্রি করা হয়?
পনেরো দিনেরগুলা আপনার এই কি পাউমি নাকি?
ফার্মিটা
ফাউমি পনেরো দিনেরগুলা আপনার ধরেন এই ষাট টাকা পিস পড়বে।
ষাট টাকা পিস।
জি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব তো?
হ্যাঁ, যে কোনো জায়গায় যা পাঠানো সম্ভব, পাঠাইতেছি এখনো চলতে।
কেমন চাহিদা কেমন আছে বাচ্চা?
ইনশাল্লাহ অনেক ভালো আছে চাহিদা। আমার তো মনে করেন আমি তো নিজে পালার জন্যই রাখতে পারতেছি না, মানুষে নিয়ে যাইতেছে।
দেখতেও কিন্তু সুন্দর।
হ্যাঁ
ভাই আপনার মুরগিগুলো কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগছে। এগুলো মানে শখ না থাকলে কিন্তু আসলে এত সুন্দর একটি জায়গার মধ্যে কিন্তু মুরগির খামার সাধারণত কেউ করে না।
হুম,
সেক্ষেত্রে জানতে চাই যে এই ফাউমি মুরগি নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমি ভবিষ্যতে এটা নিয়ে অনেক মানে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই।
আচ্ছা, আমরা চাই আপনারা এগিয়ে যান, কারণ প্রত্যেক খামারের কিন্তু স্বপ্ন দেখে ভালো কিছু করার।
হুম হুম।
নতুন যারা করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
তাদের উদ্দেশ্য এটাই বলতে চাই যে আপনারাও চেষ্টা করেন আমার মতন করতে পারবেন। অনেক ভালো একটা জাতের মুরগি, আর মুরগিটা আমি অনেক কষ্ট করে সংগ্রহ করছি। এটা যদি আপনারা চান দেশি মুরগির মতন সেম, আর ডিম কিন্তু অনেক বেশি দেয়, দেশি মুরগির থেকে অনেক বেশি ডিম দেয়।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, কেমন?
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।